গতকাল দলীয় সভায় যোগ দিতে যাওয়ার সময় রানীনগরে কংগ্রেস নেতা অধীর চৌধুরীর কনভয় লক্ষ্য করে ঝাড়ু হাতে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূলের মহিলা কর্মীরা, যা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই এই প্রসঙ্গে মুখ খুলেছেন অধীর চৌধুরীও। এবার এ নিয়ে পথে নেমে আন্দোলন শুরু করল কংগ্রেস। এদিন দুপুরে বীরভূমের হাসান কেন্দ্রের লোহাপুর বাজারে প্রাক্তন কংগ্রেস বিধায়ক মিল্টন রশিদের নেতৃত্বে বিক্ষোভ দেখান কংগ্রেস নেতাকর্মীরা। মিল্টন রশিদ বলেন, ঝাঁটা দেখিয়ে আমাদের নেতা অধীর চৌধুরীকে ভয় দেখানো যাবে না। আমাদের নেতাকে ঝাঁটা দেখিয়ে পশ্চিমবঙ্গের দুষ্কৃতীরা যে অপকর্ম করে বেড়াচ্ছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী।
অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরীকে রানীনগরে অন্যায়ভাবে অপমান করা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। গতকাল আমাদের নেতা অধীর চৌধুরীকে রানীনগরে তৃণমূলের দুষ্কৃতীরা এবং মমতা ব্যানার্জির পার্টি কিছু আমার মহিলা মাকে দিয়ে ঝাঁটা দেখিয়ে ভেবেছিল অধীর চৌধুরীকে ভয় দেখাবে, কিন্তু অধীর চৌধুরী ভয় খাওয়ার লোক নয়, রাহুল গান্ধী ভয় খাওয়ার লোক নয়, কংগ্রেস পার্টি ভয় খাওয়ার লোক নয়। আপনারা ঝাঁটায় দেখান, আপনাদের ঝাঁটাতে কি ভয় খাবো আমরা? আপনাদের বমে ভয় খাই না, আপনাদের রিভলভারে ভয় খাই না, আপনাদের তারোয়ালে ভয় খাই না, আপনাদের কেসে আমরা ভয় খাই না। তাই আমাদের নেতাকে ঝাঁটা দেখিয়ে, আমাদেরকে ঝাঁটা দেখিয়ে পশ্চিমবঙ্গের যে দুষ্কৃতী অপকর্ম করে বেড়াচ্ছেন সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে মমতা ব্যানার্জি।